বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদত্যাগ করা সমন্বয়করা নতুন একটি প্ল্যাটফর্ম ঘোষণা করেছেন। নতুন সংগঠনে তারা নাম দিয়েছেন সম্মিলিত গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন। পদত্যাগ করা এই সমন্বয়করা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন এই সংগঠনের। তারা বলেন, সফল এই স্বাধীনতার জন্য প্রয়োজনে আবারও রক্ত ঝরাতে প্রস্তুত। কিন্তু কেনই বা এমন সিদ্ধান্ত নিলেন সমন্বয়করা, চলুন দেখে নেওয়া যাক।
আমরা সমন্বয় পর্ষদের 17 জন পদত্যাগ করছি।
বিশ্ববিদ্যালয়ের সোচ্চার এবং সচেতন শিক্ষার্থীরা মিলে আমরা এই জুলাই অভ্যুত্থানকে এবং এর চেতনাকে রক্ষা ও প্রতিষ্ঠার জন্য গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে একত্রিত হয়েছি। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে চেতনাকে লালন করে মানুষ এই সরকারকে সমর্থন দিয়েছিল, সেই চেতনা এই সরকার লালন করতে পারছে না। আমরা মনে করি এই সংকট সরকারের অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় অংশীজন কর্তৃক সৃষ্ট। আমরা এও মনে করি যে বিভিন্ন বিষয়ে সরকারের নিজেরও সদিচ্ছার অভাব ও গাফিলতি এবং এই সংকটটিকে আরো বৃদ্ধি করেছে। আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদী শক্তি পুনর্বাসিত হচ্ছে, নতুন বাংলাদেশের জনমানুষের জীবন ও জীবিকার নিরাপত্তা দিন দিন হ্রাস পাচ্ছে। যে সংস্কারগুলো আমরা আশা করেছিলাম সেসব সাংবিধানিক প্রাতিষ্ঠানিক সংস্কারগুলোতে দীর্ঘসূত্রিতা দেখা দিচ্ছে, এমনকি রক্তার্জিত এই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে গণ অভ্যুত্থানকে এবং এর চেতনাকে রক্ষা ও প্রতিষ্ঠা করার জরুরি সৃষ্টি হয়েছে। আমরা মনে করি বৃহত্তর পরিবর্তনের জন্য স্বাতন্ত্র্য বজায় রেখে সম্মিলিত প্রচেষ্টা জরুরি। তারই অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের সোচ্চার এবং সচেতন শিক্ষার্থীরা মিলে আমরা এই জুলাই অভ্যুত্থানকে এবং এর চেতনাকে রক্ষা ও প্রতিষ্ঠার জন্য গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে একত্রিত হয়েছি। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব এবং একই সাথে তার লাগামও টেনে ধরব। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গুণগত পরিবর্তনের জন্য প্রয়োজনে আবারও রক্ত ঝরাবো এবং পরিবর্তনে বাধা দানকারী সকল শক্তিকে প্রতিহত করব। এই গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলনে সংগঠিত করতে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আমি ঘোষণা করছি: আহ্বায়ক আব্দুর রশিদ জিতু 47তম আবর্তন, মুখপাত্র আমি ইমরান হাসান মোহাম্মদ শাহরিয়ার 46তম আবর্তন।